হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, 14ই জানুয়ারি বুধবার মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। গৃহস্থের কল্যাণে ভুল করেও এই সংক্রান্তির দিন কয়েকটি জিনিস কাউকে দান করবেন না বা দেবেন না। তা না হলে চরম অর্থকষ্ট, দারিদ্র, গ্রহ দোষের কারণে বিভিন্ন সমস্যার মুখে পড়বেন। 2026 সালে মকর সংক্রান্তি কবে পড়েছে, এই দিনের পূজা পদ্ধতি, পবিত্র গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন থাকবে, এছাড়াও মকর সংক্রান্তির দিন কোন কোন জিনিস দান করতে হয়, যে জিনিসগুলি দান করা শুভ এবং যে জিনিসগুলি কোনোভাবেই কাউকেই দান করা যাবে না, সেই সম্বন্ধে আজকের এই পর্বে দেখবেন বিস্তারিত। আশা রাখি সকলে ভালো আছেন। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনার মূল পর্বে প্রবেশ করছি। মকর সংক্রান্তি কি? মকর সংক্রান্তি হল সনাতন সংস্কৃতির একটি অত্যন্ত পবিত্র ও শুভ উৎসব, যা পৌষ মাসের সংক্রান্তি তিথি। এটি প্রকৃতি, সূর্য উপাসনা, মানব জীবনের মধ্যে ভারসাম্যের প্রতীক। তবে ভারতের বিভিন্ন অঞ্চলে এই উৎসব বিভিন্ন নামে পালিত হয়, যেমন বাংলায় পৌষ পার্বণ, উত্তর ভারতে মকর সংক্রান্তি, গুজরাট এবং মহারাষ্ট্রে উত্তরায়ণ, তামিলনাড়ুতে পোঙ্গল এবং আসামে মাঘ বিহু নামে পরিচিত। তবে নাম ভিন্ন হলেও এই উৎসবের মূল সারমর্ম একই, সূর্য দেবতার উপাসনা এবং দান ধ্যান। মকর সংক্রান্তি সূর্য দেবতার ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশের মাধ্যমে পালিত হয়। এই মুহূর্তটি সূর্য উত্তরায়ণে প্রবেশ করে, যা খরমাসের পর শুভ সময়ের সূচনা করে, অর্থাৎ পৌষ মাস শেষ হয়ে যায়, মাঘ মাস শুরু হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই সময়টিকে আত্মশুদ্ধি এবং পুণ্য সঞ্চয়ের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। 2026 সালে মকর সংক্রান্তি ইংরাজি 14ই জানুয়ারি পালিত হবে। তবে এই দিনে শুভ সময় শুরু হবে বিকেল 3টে বেজে 13 মিনিটের পর থেকে। এই দিন মহাপুণ্যকাল থাকবে বিকেল 3টে বেজে 13 মিনিট থেকে বিকেল 4টে বেজে 58 মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুসারে এই সময়কালের মধ্যেই মকর সংক্রান্তির গঙ্গা স্নান, দান এবং পূজা করতে হবে, তাতে পুণ্য লাভ হয়। বিশ্বাস করা হয় এই শুভ সময়ে সঠিক জিনিস দান করলে পুণ্য লাভ হয়, সূর্যদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন, ভক্তের জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, জানেন কি মকর সংক্রান্তির আরও একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক তাৎপর্য রয়েছে। মহাভারত অনুসারে ভীষ্ম পিতামহ উত্তরায়ণের অপেক্ষায় নিজের জীবন ত্যাগ করেছিলেন। তিনি পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন নিজের ইচ্ছা মৃত্যু বরণ করেছিলেন। এর কারণ হলো, বিশ্বাস করা হয় যে সূর্যের উত্তরায়ণের সময় নিজের জীবন ত্যাগ করলে ব্যক্তির মোক্ষ লাভ হয়। এই কারণে মকর সংক্রান্তি অত্যন্ত পুণ্যময় একটি তিথি।
এছাড়াও কৃষিক্ষেত্রে মকর সংক্রান্তির বিশেষ সামাজিক সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এই উৎসবটি নতুন ফসলকে স্বাগত জানানোর প্রতীক। কৃষকরাও এই দিনে প্রকৃতি ও সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। বন্ধুরা, এবার দেখবেন মকর সংক্রান্তির দিন কোন জিনিসগুলি দান করতে হয়, অর্থাৎ যে জিনিসগুলি দান করা এই দিন শুভ, সেই সম্পর্কে আগে জানাচ্ছি। মকর সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সম্পন্ন করবেন, কারণ এই দিন গঙ্গা স্নানের বিধান রয়েছে। স্নান সেরে একটি তামার পাত্রে পরিষ্কার জল ভরে নিন, তাতে একটি লাল ফুল, একটু আখি গুড় মিশিয়ে নিন। পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদনের সময় ভক্তি সহকারে ওম সূর্যায় নম মন্ত্র জপ করুন। সূর্য প্রণাম মন্ত্র জানা থাকলে সেটিও ভক্তি ভরে উচ্চারণ করবেন। এরপর সূর্যদেবকে তিলের নাড়ু, খিচুড়ি ও খাবার অর্পণ করুন। তারপর ভক্তি ভরে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য, সুখী জীবনের জন্য সূর্যদেবের কাছে প্রার্থনা করুন। দান ছাড়া মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি উৎসব অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে দান অনন্ত পুরস্কার প্রদান করে, যার পুণ্য কখনো ফুরায় না। তাই এই দিন দরিদ্র, অসহায়, অভাবীদের সেবা করলে ভগবান নারায়ণ খুশি হন, সূর্যদেব প্রসন্ন হন। কি দান করবেন? সর্বপ্রথম অন্ন ও খাদ্য দান করুন। এই দিনে খাদ্যদানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশেষ করে খিচুড়ি আপনি নিজেও বাড়িতে তৈরি করে গ্রহণ করুন, অপরকে দান করুন। আরও দান করবেন তিল, গুড়। এতে সম্পদ, খ্যাতি, সম্মান বৃদ্ধি পাবে। এই দিন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো দেবী অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়ার একটি চমৎকার উপায় বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। বস্ত্র দান করুন। মকর সংক্রান্তি উপলক্ষে দরিদ্র, অসহায় এবং অভাবী ব্যক্তিদের মধ্যে শীতকালীন উষ্ণ পোশাক, কম্বল এইগুলি দান পুণ্যকর বলে বিবেচিত হয়। এটি করলে আপনার জীবনের বাধা দূর হবে, গ্রহদোষ কাটবে, সুখ ও শান্তির পথ প্রশস্ত হবে। দর্শক বন্ধুরা, এবার দেখবেন মকর সংক্রান্তির দিন যে জিনিসগুলি একেবারেই কাউকে দেওয়া যাবে না বা দান করবেন না। সর্বপ্রথম এর মধ্যে রয়েছে কালো রঙের কাপড়ের দান মকর সংক্রান্তির পবিত্র দিনে একেবারেই করা যাবে না। আমাদের সকলকেই মাথায় রাখতে হবে এটি সূর্যদেবের আরাধনার বিশেষ একটি দিন। তাই এই দিনে হলুদ রঙের কাপড়ের দান বা পরিধান করা শুভ। তবে কালো কাপড়কে নেতিবাচক শক্তির প্রতীক হিসেবে এই দিনটির জন্য ধরা হচ্ছে। এটি দান করলে গ্রহের খারাপ প্রভাবের কারণে জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। মকর সংক্রান্তির দিন কালো রঙের কাপড় দান করা সে কারণে উচিত নয়। এটি গ্রহগুলির অশুভ প্রভাবকে বাড়িয়ে তোলে। দ্বিতীয়, কোনো রকম তীক্ষ্ণ বা ধারালো জিনিসের দান এই দিনে করবেন না, যেমন ছুরি, কাঁচি, পেরেকের দান থেকে বিরত থাকুন। এতে শনি গ্রহের খারাপ প্রভাবে কষ্ট পেতে হবে। কারণ হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তীক্ষ্ণ জিনিসগুলি নেতিবাচক শক্তির প্রতীক এবং সংক্রান্তির দিন এই দান করলে বাড়িতে কলহ ও ঝগড়া হতে পারে। এছাড়াও এই সব জিনিস আপনার জীবনে এই দিন দান করলে নানা সমস্যা বয়ে আনবে। তাই এই দিনে কোনোভাবেই তীক্ষ্ণ ধারালো জিনিস কাউকে দান করবেন না।
কোনোভাবেই এই দিন সর্ষের তেল দান করবেন না। কোনো প্রকার তেলই দান করা মকর সংক্রান্তির দিন শুভ বলে মনে করা হয় না। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় সংক্রান্তির দিন তেল দান করলে স্বাস্থ্যহানি হয়, দারিদ্র্য যোগ আসে। তাই এই দিন ভুল করেও তেল কাউকে দেবেন না। মাথায় রাখবেন, সংক্রান্তির দিন তুলসী পত্র চয়ন করবেন না, অর্থাৎ তুলবেন না। এতে গৃহস্থের চরম অকল্যাণ হয়। বন্ধুরা, এছাড়াও গৃহস্থের কল্যাণে মকর সংক্রান্তির দিন আপনার বাড়িতে কেউ এলে তাকে অভুক্ত ফিরিয়ে দেবেন না। তিলের নাড়ু, মিষ্টি ইত্যাদি খাবার খেতে দিন। কোনো পশু পাখিকেও আঘাত করবেন না। কারো সাথে খারাপ ব্যবহার, অযথা ঝগড়া বিবাদে জড়াবেন না। খুব প্রয়োজন ছাড়া দূরে যাত্রা একেবারেই করা উচিত নয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন। শাস্ত্রে এর ওপর নিষেধাজ্ঞা রয়েছে। যেহেতু এটি পৌষ মাসের সংক্রান্তি, তাই মকর সংক্রান্তির দিনেও কিন্তু কোনো মঙ্গল কার্যের সূচনা হয় না। খরমাস অর্থাৎ পৌষ মাস শেষ হয়ে মাঘ মাস যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে আপনারা আবার পাঁজি দেখে যে কোনো মঙ্গল কার্য শুরু করতে পারবেন। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মা লক্ষ্মীর আশীর্বাদে সকলের গৃহ ধনধান্যে পরিপূর্ণ হোক। শুভ পৌষ পার্বণ ও মকর সংক্রান্তি। ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো তথ্য সমৃদ্ধ সনাতনী বার্তার সাথে আগামী পর্বে।